আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম ব্ল্যাক কার্প মাছের পোনাগুলো। তা আপনারা লক্ষ্য করে মাছগুলোর একটা সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, তা পুরো আড়াই থেকে তিন ইঞ্চি প্লাস রয়েছেন। সম্মানিত ব্যাস, যারা ছোট সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো, যারা ভালো মানের মাছগুলো আপনারা খোঁজাখুঁজি করতেছেন কিন্তু মাছগুলো আপনারা মিলাইতে পারতেছেন না, এই কারণে আজকে এই ভিডিওটি আপনাদের জন্যই রয়েছেন যে ভালো কোয়ালিটি মাছের পোনা যদি যারা চাষ করবেন তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনা আপনারা যদি চান পুরাতন পুকুরে অথবা নতুন পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। এইগুলো মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। এইগুলো মাছের পোনা বেশিরভাগ খেয়ে থাকে। আপনার পুকুরে দেখবেন উপরে কচুরি পেনা অথবা বাসার শ্যাওলা, নিচের গুড়ার শামুক, এইগুলো বেশিরভাগ খেয়ে থাকে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই ফ্রি সার্ভিসভাবে আমরা বিক্রয় করা হচ্ছে পিস হিসাবে। যারা মাছগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো অবশ্যই যোগাযোগ করলে মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশ জুড়েই পৌঁছিয়ে দিয়ে থাকি। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য কিভাবে চাষ করবেন, কতটুক কিভাবে খাবার দিবেন, সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে একমাত্র মাছ মাছ চাষ করে নেবেন। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা অন্য অন্য কোনো মাছের সাথে তুলনা হয় না। এইগুলো মাছের পোনা যেরকম খাদ্য পরিমাণ খুবই কম লাগে, এইগুলো মাছের পোনার জন্য সময়ের পর্যাপ্ত পরিমাণ খুবই কম লাগে। তা আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।